দিনের পথিক আইডি থেকে আপনি লিখেছেন, বিতরের নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হয়? সুমাইয়া হাসান জানতে চেয়েছেন, কখন দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না? রুবাইয়া রোমানা আপনি জানতে চেয়েছেন, ডান পাশে নাকের ফুল পড়লে কি সমস্যা হবে? নাসরিন নাহার আপনি জানতে চেয়েছেন, একজন স্বামীকে স্ত্রীর পরিপূর্ণ আনুগত্য পেতে হলে তাকে কেমন স্বামী হতে হবে? সোহেল রানা আপনি জানতে চেয়েছেন, আমি অনেক সময় রাস্তায় হাঁটতে চলতে কাজ করতে কোরআনের দু একটি আয়াত পড়ি, কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি না, এতে কি আমার গুনাহ হবে? নাজমুল হাসান জানতে চেয়েছেন, দেনমোহরের টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক। সাবিকুন সাবিকুন আইডি থেকে জানতে চেয়েছেন, পিতামাতা পরিবার ভেদে কত অত্যাচারী হয়, প্রতিনিয়ত বকাবকি করা যেন তাদের প্রধান কাজ, যার জন্ম নিয়ন্ত্রণ করতে পারত তা না করে একজন পৃথিবীতে এনে প্রতিনিয়ত অত্যাচার করার তো কোনো মানে হয় না। তারা জন্ম নিয়ন্ত্রণও করে না, আবার ধর্মের বিধান মতে সন্তান প্রতিপালনও করে না। এমন লোক বেশিরভাগ লোক নামাজ রোজাই ধর্ম মনে করে। পরিবার সন্তানদের ইচ্ছার বিরুদ্ধে প্রত্যুত্তর করে ফেলেই প্রায় তাদের পাপ কতটুকু? এক্ষেত্রে সন্তানের সাথে পিতামাতার কেমন আচরণ করবে? গোলাম সারওয়ার জানতে চেয়েছেন, ছোট বাচ্চার মুখে ভাতের অনুষ্ঠান করা কি জায়েজ আছে? এমডি শাকিল রোমান জয় আপনি জানতে চেয়েছেন, কি করলে খুব কষ্টেও ধৈর্য ধারণ করা যায়? ইয়াসিন সাইফি আপনি জানতে চেয়েছেন, মাহফিলের জন্য দানকৃত টাকা অন্য খাতে খরচ করলে দাতা সওয়াব পাবে কিনা? এবং মেঘ এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, সান ব্লক এবং অ্যালকোহলযুক্ত কসমেটিক ব্যবহার করলে কি নামাজ হবে? আনোয়ারুল ইসলাম জানতে চেয়েছেন, কোথায় বা কাকে দান করলে বেশি সওয়াব পাওয়া যাবে? সোহেল রানা আপনি জানতে চেয়েছেন, আমি অনেক সময় রাস্তায় হাঁটতে চলতে কাজ করতে কোরআনের দু একটি আয়াত পড়ি, কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি না, এতে কি আমার গুনাহ হবে? দেখুন, আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন শুরুতে, তখন অবশ্যই আপনাকে আউযুবিল্লাহ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ফাইদা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর যখন তুমি কোরআন তেলাওয়াত করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। অতএব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া এটা কোরআন কারিমের তেলাওয়াতের শুরুতে ওয়াজিব। আপনি যখন একাকী হোক আর যে অবস্থায় হোক না কেন, তেলাওয়াত যখন শুরু করবেন আপনি বিসমিল্লাহ পড়াটা আপনার জন্য আবশ্যক না, সুন্নাহ, কিন্তু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়াটা কিন্তু ওয়াজিব, এটা আপনাকে পড়তে হবে। নাজমুল হাসান জানতে চেয়েছেন, দেনমোহরের টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক কিনা? না, পরে করলেও চলবে। বউ যদি স্বেচ্ছায় মাফ করে দেন তাহলে আর পরিশোধ করা লাগবে কিনা? স্ত্রী মাফ করে দিলে আর দেয়া লাগবে না, কিন্তু স্ত্রী পরিপূর্ণভাবে মাফ করাটা আমাদের সামাজিক ট্র্যাডিশন হয়ে গেছে। সেটা শুরুর দিকে লজ্জায় পড়ে অনেক সময় মাফ করে দেয়, এই মাফ করার উপরে নির্ভর করা উচিত নয়। বরং পরবর্তীতে আপনি দিলেন, স্ত্রী কিছু ছাড়লে আল্লাহ তাআলা বলছেন ফাকুলু হানিয়াম মারিয়া, তাহলে সেটাকে আপনি খেতে পারেন। কিন্তু পুরোটা মাফ করে নেবেন, এটা তো এক ধরনের জুলুম। পরিবার থেকে পরিশোধ করা যাবে কি না? জি, যে কেউ আপনার দেনমোহর পরিশোধ করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। সাবিকুন সাবিকুন আইডি থেকে জানতে চেয়েছেন, পিতামাতা পরিবার ভেদে কত অত্যাচারী হয়, প্রতিনিয়ত বকাবকি করা যেন তাদের প্রধান কাজ, যার জন্ম নিয়ন্ত্রণ করতে পারত তা না করে একজন পৃথিবীতে এনে প্রতিনিয়ত অত্যাচার করার তো কোনো মানে হয় না। তারা জন্ম নিয়ন্ত্রণও করে না, আবার ধর্মের বিধান মতে সন্তান প্রতিপালনও করে না। এমন লোক বেশিরভাগ লোক নামাজ রোজাই ধর্ম মনে করে। পরিবার সন্তানদের ইচ্ছার বিরুদ্ধে প্রত্যুত্তর করে ফেলেই প্রায় তাদের পাপ কতটুকু? এক্ষেত্রে সন্তানের সাথে পিতামাতার কেমন আচরণ করবে? গোলাম সারওয়ার জানতে চেয়েছেন, ছোট বাচ্চার মুখে ভাতের অনুষ্ঠান করা কি জায়েজ আছে? এমডি শাকিল রোমান জয় আপনি জানতে চেয়েছেন, কি করলে খুব কষ্টেও ধৈর্য ধারণ করা যায়? ইয়াসিন সাইফি আপনি জানতে চেয়েছেন, মাহফিলের জন্য দানকৃত টাকা অন্য খাতে খরচ করলে দাতা সওয়াব পাবে কিনা? এবং মেঘ এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, সান ব্লক এবং অ্যালকোহলযুক্ত কসমেটিক ব্যবহার করলে কি নামাজ হবে? আনোয়ারুল ইসলাম জানতে চেয়েছেন, কোথায় বা কাকে দান করলে বেশি সওয়াব পাওয়া যাবে? সোহেল রানা আপনি জানতে চেয়েছেন, আমি অনেক সময় রাস্তায় হাঁটতে চলতে কাজ করতে কোরআনের দু একটি আয়াত পড়ি, কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি না, এতে কি আমার গুনাহ হবে? দেখুন, আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন শুরুতে, তখন অবশ্যই আপনাকে আউযুবিল্লাহ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ফাইদা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর যখন তুমি কোরআন তেলাওয়াত করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। অতএব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া এটা কোরআন কারিমের তেলাওয়াতের শুরুতে ওয়াজিব। আপনি যখন একাকী হোক আর যে অবস্থায় হোক না কেন, তেলাওয়াত যখন শুরু করবেন আপনি বিসমিল্লাহ পড়াটা আপনার জন্য আবশ্যক না, সুন্নাহ, কিন্তু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়াটা কিন্তু ওয়াজিব, এটা আপনাকে পড়তে হবে। নাজমুল হাসান জানতে চেয়েছেন, দেনমোহরের টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক কিনা? না, পরে করলেও চলবে। বউ যদি স্বেচ্ছায় মাফ করে দেন তাহলে আর পরিশোধ করা লাগবে কিনা? স্ত্রী মাফ করে দিলে আর দেয়া লাগবে না, কিন্তু স্ত্রী পরিপূর্ণভাবে মাফ করাটা আমাদের সামাজিক ট্র্যাডিশন হয়ে গেছে। সেটা শুরুর দিকে লজ্জায় পড়ে অনেক সময় মাফ করে দেয়, এই মাফ করার উপরে নির্ভর করা উচিত নয়। বরং পরবর্তীতে আপনি দিলেন, স্ত্রী কিছু ছাড়লে আল্লাহ তাআলা বলছেন ফাকুলু হানিয়াম মারিয়া, তাহলে সেটাকে আপনি খেতে পারেন। কিন্তু পুরোটা মাফ করে নেবেন, এটা তো এক ধরনের জুলুম। পরিবার থেকে পরিশোধ করা যাবে কি না? জি, যে কেউ আপনার দেনমোহর পরিশোধ করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। সাবিকুন সাবিকুন আইডি থেকে জানতে চেয়েছেন, পিতামাতা পরিবার ভেদে কত অত্যাচারী হয়, প্রতিনিয়ত বকাবকি করা যেন তাদের প্রধান কাজ, যার জন্ম নিয়ন্ত্রণ করতে পারত তা না করে একজন পৃথিবীতে এনে প্রতিনিয়ত অত্যাচার করার তো কোনো মানে হয় না। তারা জন্ম নিয়ন্ত্রণও করে না, আবার ধর্মের বিধান মতে সন্তান প্রতিপালনও করে না। এমন লোক বেশিরভাগ লোক নামাজ রোজাই ধর্ম মনে করে। পরিবার সন্তানদের ইচ্ছার বিরুদ্ধে প্রত্যুত্তর করে ফেলেই প্রায় তাদের পাপ কতটুকু? এক্ষেত্রে সন্তানের সাথে পিতামাতার কেমন আচরণ করবে? গোলাম সারওয়ার জানতে চেয়েছেন, ছোট বাচ্চার মুখে ভাতের অনুষ্ঠান করা কি জায়েজ আছে? এমডি শাকিল রোমান জয় আপনি জানতে চেয়েছেন, কি করলে খুব কষ্টেও ধৈর্য ধারণ করা যায়? ইয়াসিন সাইফি আপনি জানতে চেয়েছেন, মাহফিলের জন্য দানকৃত টাকা অন্য খাতে খরচ করলে দাতা সওয়াব পাবে কিনা? এবং মেঘ এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, সান ব্লক এবং অ্যালকোহলযুক্ত কসমেটিক ব্যবহার করলে কি নামাজ হবে? আনোয়ারুল ইসলাম জানতে চেয়েছেন, কোথায় বা কাকে দান করলে বেশি সওয়াব পাওয়া যাবে? সোহেল রানা আপনি জানতে চেয়েছেন, আমি অনেক সময় রাস্তায় হাঁটতে চলতে কাজ করতে কোরআনের দু একটি আয়াত পড়ি, কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি না, এতে কি আমার গুনাহ হবে? দেখুন, আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন শুরুতে, তখন অবশ্যই আপনাকে আউযুবিল্লাহ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ফাইদা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর যখন তুমি কোরআন তেলাওয়াত করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। অতএব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া এটা কোরআন কারিমের তেলাওয়াতের শুরুতে ওয়াজিব। আপনি যখন একাকী হোক আর যে অবস্থায় হোক না কেন, তেলাওয়াত যখন শুরু করবেন আপনি বিসমিল্লাহ পড়াটা আপনার জন্য আবশ্যক না, সুন্নাহ, কিন্তু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়াটা কিন্তু ওয়াজিব, এটা আপনাকে পড়তে হবে। নাজমুল হাসান জানতে চেয়েছেন, দেনমোহরের টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক কিনা? না, পরে করলেও চলবে। বউ যদি স্বেচ্ছায় মাফ করে দেন তাহলে আর পরিশোধ করা লাগবে কিনা? স্ত্রী মাফ করে দিলে আর দেয়া লাগবে না, কিন্তু স্ত্রী পরিপূর্ণভাবে মাফ করাটা আমাদের সামাজিক ট্র্যাডিশন হয়ে গেছে। সেটা শুরুর দিকে লজ্জায় পড়ে অনেক সময় মাফ করে দেয়, এই মাফ করার উপরে নির্ভর করা উচিত নয়। বরং পরবর্তীতে আপনি দিলেন, স্ত্রী কিছু ছাড়লে আল্লাহ তাআলা বলছেন ফাকুলু হানিয়াম মারিয়া, তাহলে সেটাকে আপনি খেতে পারেন। কিন্তু পুরোটা মাফ করে নেবেন, এটা তো এক ধরনের জুলুম। পরিবার থেকে পরিশোধ করা যাবে কি না? জি, যে কেউ আপনার দেনমোহর পরিশোধ করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। সাবিকুন সাবিকুন আইডি থেকে জানতে চেয়েছেন, পিতামাতা পরিবার ভেদে কত অত্যাচারী হয়, প্রতিনিয়ত বকাবকি করা যেন তাদের প্রধান কাজ, যার জন্ম নিয়ন্ত্রণ করতে পারত তা না করে একজন পৃথিবীতে এনে প্রতিনিয়ত অত্যাচার করার তো কোনো মানে হয় না। তারা জন্ম নিয়ন্ত্রণও করে না, আবার ধর্মের বিধান মতে সন্তান প্রতিপালনও করে না। এমন লোক বেশিরভাগ লোক নামাজ রোজাই ধর্ম মনে করে। পরিবার সন্তানদের ইচ্ছার বিরুদ্ধে প্রত্যুত্তর করে ফেলেই প্রায় তাদের পাপ কতটুকু? এক্ষেত্রে সন্তানের সাথে পিতামাতার কেমন আচরণ করবে? গোলাম সারওয়ার জানতে চেয়েছেন, ছোট বাচ্চার মুখে ভাতের অনুষ্ঠান করা কি জায়েজ আছে? এমডি শাকিল রোমান জয় আপনি জানতে চেয়েছেন, কি করলে খুব কষ্টেও ধৈর্য ধারণ করা যায়? ইয়াসিন সাইফি আপনি জানতে চেয়েছেন, মাহফিলের জন্য দানকৃত টাকা অন্য খাতে খরচ করলে দাতা সওয়াব পাবে কিনা? এবং মেঘ এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, সান ব্লক এবং অ্যালকোহলযুক্ত কসমেটিক ব্যবহার করলে কি নামাজ হবে? আনোয়ারুল ইসলাম জানতে চেয়েছেন, কোথায় বা কাকে দান করলে বেশি সওয়াব পাওয়া যাবে? সোহেল রানা আপনি জানতে চেয়েছেন, আমি অনেক সময় রাস্তায় হাঁটতে চলতে কাজ করতে কোরআনের দু একটি আয়াত পড়ি, কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি না, এতে কি আমার গুনাহ হবে? দেখুন, আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন শুরুতে, তখন অবশ্যই আপনাকে আউযুবিল্লাহ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ফাইদা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর যখন তুমি কোরআন তেলাওয়াত করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। অতএব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া এটা কোরআন কারিমের তেলাওয়াতের শুরুতে ওয়াজিব। আপনি যখন একাকী হোক আর যে অবস্থায় হোক না কেন, তেলাওয়াত যখন শুরু করবেন আপনি বিসমিল্লাহ পড়াটা আপনার জন্য আবশ্যক না, সুন্নাহ, কিন্তু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়াটা কিন্তু ওয়াজিব, এটা আপনাকে পড়তে হবে। নাজমুল হাসান জানতে চেয়েছেন, দেনমোহরের টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক কিনা? না, পরে করলেও চলবে। বউ যদি স্বেচ্ছায় মাফ করে দেন তাহলে আর পরিশোধ করা লাগবে কিনা? স্ত্রী মাফ করে দিলে আর দেয়া লাগবে না, কিন্তু স্ত্রী পরিপূর্ণভাবে মাফ করাটা আমাদের সামাজিক ট্র্যাডিশন হয়ে গেছে। সেটা শুরুর দিকে লজ্জায় পড়ে অনেক সময় মাফ করে দেয়, এই মাফ করার উপরে নির্ভর করা উচিত নয়। বরং পরবর্তীতে আপনি দিলেন, স্ত্রী কিছু ছাড়লে আল্লাহ তাআলা বলছেন ফাকুলু হানিয়াম মারিয়া, তাহলে সেটাকে আপনি খেতে পারেন। কিন্তু পুরোটা মাফ করে নেবেন, এটা তো এক ধরনের জুলুম। পরিবার থেকে পরিশোধ করা যাবে কি না? জি, যে কেউ আপনার দেনমোহর পরিশোধ করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। সাবিকুন সাবিকুন আইডি থেকে জানতে চেয়েছেন, পিতামাতা পরিবার ভেদে কত অত্যাচারী হয়, প্রতিনিয়ত বকাবকি করা যেন তাদের প্রধান কাজ, যার জন্ম নিয়ন্ত্রণ করতে পারত তা না করে একজন পৃথিবীতে এনে প্রতিনিয়ত অত্যাচার করার তো কোনো মানে হয় না। তারা জন্ম নিয়ন্ত্রণও করে না, আবার ধর্মের বিধান মতে সন্তান প্রতিপালনও করে না। এমন লোক বেশিরভাগ লোক নামাজ রোজাই ধর্ম মনে করে। পরিবার সন্তানদের ইচ্ছার বিরুদ্ধে প্রত্যুত্তর করে ফেলেই ফেলেই প্রায়, তাদের পাপ কতটুকু? এক্ষেত্রে সন্তানের সাথে পিতামাতার কেমন আচরণ করবে, কোন ব্যাপারে বকতে পারবে ও সন্তানের প্রতি বাবা মায়ের আচরণ কেমন হওয়া উচিত সে বিষয়ে আলোচনা করবেন। জি বোন, এটা তো আপনি একটা প্রস্তাব করেছেন, এ বিষয়ে আমাদের ইতিমধ্যে আলোচনা আছে। সন্তানদের প্রতি বাবা মায়ের করণীয়, সকলের সাথে সদাচরণ করতে হয়, বাবা মা হলে তাদেরও আপনার সদাচরণ করতে হয়। বিধায় এ বিষয়ে বাবা মাদের দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত। আপনার বিষয়ে আমরা ইনশাআল্লাহ কোনো এক সময় আরও বিস্তারিতভাবে কোনো একটা ভিডিওতে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রুবাইয়া রোমানা, আপনি জানতে চেয়েছেন ডান পাশে নাকের ফুল পড়লে কি সমস্যা হবে? কোনো অসুবিধা নেই, ডান পাশে বাম পাশে আপনি নাকের ফুল কোন পাশে পড়বেন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, কোনো অসুবিধা নেই। তবে যদি ডান বাম দুইটাতেই ব্যবহার করার মতো অপশন থাকে তাহলে সেক্ষেত্রে ডানকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আগে ডান দিয়ে শুরু করাটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। নাসরিন নাহার, আপনি জানতে চেয়েছেন একজন স্বামীকে স্ত্রীর পরিপূর্ণ আনুগত্য পেতে হলে তাকে কেমন স্বামী হতে হবে? দেখুন, স্ত্রীর আনুগত্য কেন পেতে হবে একজন স্বামীকে? আমি তো আপনার এই প্রশ্নের কোনো মানে বুঝিনি। একজন স্বামীকে স্ত্রীর পরিপূর্ণ আনুগত্য পেতে হলে, ও আচ্ছা, হয়তো আপনি বোঝাতে চেয়েছেন যে স্ত্রী তার অনুগত হোক, এটার জন্য স্বামীকে কি করা উচিত। বোন নাসরিন, আমার বোধহয় আপনার কোনো এক জায়গায় ভুল হয়েছে। দেখুন, স্বামীর আনুগত্য স্ত্রীকে করতে হবে, এটি তার জন্য আবশ্যক। স্বামী যদি তার প্রতি কোনো প্রকার হক নষ্টও করেন, তবুও স্ত্রী হিসেবে তার স্বামীর আনুগত্য তাকে করতে হবে। আনুগত্যটা কোনো কিছুর বিনিময় নয় যে স্বামী এটা করলে তারপর আমি আনুগত্য করবো, ব্যাপারটা এরকম না। তবে হ্যাঁ, স্বামী যদি তার ভরণ পোষণ না দেন, তাকে স্ত্রী হিসাবে তার যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো থেকে বঞ্চিত করেন, তাহলে সেক্ষেত্রে ওই স্ত্রী সেই স্বামীর ঘর ত্যাগ করার, সংসার ত্যাগ করা যথাযথ নিয়মে তাকে ত্যাগ করার এই সুযোগ রয়েছে। বিধায় আপনার সাধারণ যে আনুগত্য, সেটার জন্য স্বামীকে কোনো কিছু করতে হবে তারপর তিনি করবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। সুমাইয়া হাসান জানতে চেয়েছেন কখন দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। বোন সুমাইয়া, দোয়ার সম্পর্কে আমাদের একটা বিস্তারিত ভিডিও আছে আমাদের পেজে, আপনি যদি সেটা দেখে নেন ইনশাআল্লাহ দোয়া সম্পর্কে আপনার বিস্তারিত ধারণা হয়ে যাবে। দোয়ার স্থান, কাল, পাত্র ও সময়, স্থান, কাল, পাত্র, এরকম একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল as sunnah foundation নামে সেখানে আছে, আমাদের পেজে আছে, আপনি সেখানে সার্চ করলে পাবেন। অতএব দোয়ার কবুলের জন্য সবচেয়ে উত্তম সময় হলো সিজদার সময়টা। সিজদায় যখন যাবেন তখন, বিশেষ করে নফল নামাজে, এবং আপনি শেষ রাতে, রাতের শেষ প্রহরে দোয়া করবেন, সেটা দোয়া কবুলের জন্য উত্তম সময়। এবং শুক্রবার সন্ধ্যার সময় দোয়া কবুলের জন্য উত্তম সময়। গোলাম সারওয়ার জানতে চেয়েছেন ছোট বাচ্চার মুখে ভাতের অনুষ্ঠান করা কি জায়েজ আছে?
ভাই গোলাম সরওয়ার, আসলে ভাতের অনুষ্ঠানের মানে বিশেষ মানে প্রক্রিয়াটা কি আমার জানা নেই, তবে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম সংস্কৃতি থাকে, সে সংস্কৃতি ইসলামী শরিয়া নাজায়েজ মনে করে না যদি সেটাকে সওয়াবের কাজ মনে করে না করে এবং সেটার সাথে ইসলামের কোনো বিধিবিধানের সংঘর্ষ না হয়। এমডি শাকিল রোমান জয়, আপনি জানতে চেয়েছেন কি করলে খুব কষ্টেও ধৈর্য ধারণ করা যায়। ভাই শাকিল, ধৈর্য ধারণ করার জন্য সর্বপ্রথম কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আকল বা বিবেককে খরচ করতে হয়। ধৈর্যের ফল ধৈর্যশীল মানুষ নিজে অর্জন করেন, আর অধৈর্য হলে তার খারাপ ফলাফলও তাকেই ভোগ করতে হয়। এই জিনিসটি সর্বাগ্রে মাথায় রাখতে হয়। এটা হলো ধৈর্যের জন্য সবচেয়ে বড় উপায় এবং মাধ্যম। এরপরে কথা হলো যে ধৈর্য ধারণ করার জন্য সবরকারী যারা ধৈর্যশীল মানুষ আছেন তাদের সাথে তাদের সান্নিধ্যে থাকলে, তাদের সাথে উঠা বসা করলে, তাদের সঙ্গে সম্পর্ক করলে, তাদেরকে দেখলে আপনার ভেতরে ধৈর্য আসবে ইনশাআল্লাহ। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াও করতে হবে, আল্লাহ যেন সবর এবং ধৈর্যতা দান করেন। অধৈর্য হওয়ার পরিণতি কি সেটা কথা বেশি বেশি কল্পনা করা, জীবনে বিভিন্ন সময় অধৈর্য হওয়ার কারণে যে সমস্ত ক্ষতির সম্মুখীন আমরা হয়ে থাকি সেগুলোর কথা যত চিন্তা করবো তত ইনশাআল্লাহ ধৈর্যের ব্যাপারটি আমাদের জন্য সহজ হবে। ইয়াসিন সাইফি, আপনি জানতে চেয়েছেন মাহফিলের জন্য দানকৃত টাকা অন্য খাতে খরচ করলে দাতা সওয়াব পাবে কি না। যদি কেউ মাহফিলের জন্য টাকা দান করে থাকেন তাহলে সেটা মাহফিল বা মাহফিল জাতীয় কোনো কাজে দান করতে হবে, অথবা দাতার অনুমতি নিয়ে অন্য কোনো খাতে ব্যয় করতে হবে। নসুল ওয়াকিফে কানাসিস শারি'a, ফিকহের একটি মূলনীতি হলো যিনি দাতা তিনি যেই জন্য দিবেন আপনাকে সেই খাতেই ব্যয় করতে হবে। তার কোনো খাত নির্ধারণ করে দেওয়া এটা ইসলামী শরীয়তের পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়ার মতো, এটা আপনি পরিবর্তন করতে পারবেন না। কেউ মসজিদের জন্য টাকা দিয়েছে, আপনি সেটা দিয়ে ওয়াজ মাহফিল করাতে পারবেন না। কেউ ওয়াজ মাহফিলের জন্য টাকা দিয়েছে, সেটাকে আপনি কোনো গরিব দুঃখীকে দান করতে পারবেন না। অর্থাৎ যে খাতে দাতা দিয়েছেন সে খাতে খরচ করতে হবে, অন্য খাতে খরচ করতে হলে দাতার অনুমতি লাগবে। শ্রাবণ মেঘ, এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন সানব্লক এবং অ্যালকোহলযুক্ত কসমেটিক ব্যবহার করলে কি নামাজ হবে? অ্যালকোহলযুক্ত কসমেটিক ব্যবহার করার কিছুটা সময় বিলম্ব করে নামাজ পড়লে অ্যালকোহলটা বাষ্প হয়ে চলে যাবে, ইনশাআল্লাহ তাতে নামাজ হয়ে যাবে। আনোয়ারুল ইসলাম জানতে চেয়েছেন কোথায় বা কাকে দান করলে বেশি সওয়াব পাওয়া যাবে। সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যাবে ভাই আনোয়ার আপনার নিকট আত্মীয়দেরকে দান করলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকা সম্পর্কে বলেছেন ইবদা বিমান তাউল, তোমার নিকট আত্মীয় যারা তাদেরকে দিয়ে তুমি সাদাকা দান শুরু করো, যেমন ভাই, বোন, ভাতিজা, ভাগনা, ভাগ্নি, এদেরকে দিয়ে আপনি শুরু করবেন, চাচা, ফুফু, তাদের ছেলে মেয়ে, তারপরে অন্যদের দিকে যাবেন। অর্থাৎ যত নিকটাত্মীয় তাদেরকে দিলে বেশি সওয়াব হবে।
দ্বীনের পথিক আইডি থেকে আপনি লিখেছেন, বিতরের নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হয়? বিতরের সালাতের প্রথম রাকাতে সূরায়ে সাব্বিহিসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে সূরায়ে কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পাঠ করা, এটি সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতরের সালাতে সচরাচর এই সূরাগুলো তেলাওয়াত করতেন, বিধায় আপনি এই সূরাগুলো তেলাওয়াত করতে পারেন।